প্রথমেই সম্পূর্ণ ফ্রিতে এআই দিয়ে তৈরি করা এই ভিডিওটি দেখেন।
আমি হলাম কলা। আমাকে খেলে শরীরে শক্তি বাড়ে, পটাশিয়াম মেলে এবং হজমে সাহায্য করে।
এই ধরনের ভিডিওগুলো বর্তমানে প্রচুর পরিমাণে ভাইরাল। চাইলে আপনিও তৈরি করে সোশ্যাল মিডিয়ায় আপলোড দিয়ে ইনকাম করতে পারেন। সম্পূর্ণ ফ্রিতে আনলিমিটেড কিভাবে তৈরি করবেন চলুন আপনাদের সেই প্রসেসটা দেখাই। এর জন্য প্রথমেই আপনার ফোন থেকে চ্যাটজিপিটি ওপেন করবেন, দেন আমার দেওয়া প্রম্পটটি কপি করে এইখানে জাস্ট পেস্ট করবেন, এরপর সেন্ড করে দিবেন। এখন আপনি কোন ফলের ভিডিও তৈরি করতে চাচ্ছেন তার নাম এইখানে আপনার লিখে দিতে হবে। যেমন এইখানে আমি ম্যাঙ্গো লিখব, জাস্ট এখানে ম্যাঙ্গো লিখে সেন্ড করে দিব। এখন ম্যাঙ্গো দিয়ে ভিডিও তৈরি করার জন্য একটি ফুল প্রম্পট চ্যাটজিপিটি কিন্তু আমাদের তৈরি করে দিবে। আপনি ম্যাঙ্গোর পরিবর্তে যে কোনো ফলের নাম দিয়ে কিন্তু ভিডিও তৈরি করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রম্পট জেনারেট কমপ্লিট। এখান থেকে জাস্ট আমরা প্রম্পটটা কপি করে নিব। এরপর আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, দেন সার্চ অপশনে এসে জেমিনি এন্টারপ্রাইজ লিখে সার্চ করে গুগল ক্লাউডে চলে আসবেন। আর গুগল ক্লাউডে লগ ইন করা থেকে শুরু করে আনলিমিটেড কিভাবে ভিডিও তৈরি করতে হয় সেই বিষয়ে অলরেডি টিউটোরিয়াল আপলোড দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। লগ ইন কমপ্লিট হলে আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। ভিডিও তৈরি করার জন্য এখান থেকে জাস্ট এই অপশনে টাচ করবেন, এরপর ক্রিয়েট ভিডিও উইথ ভিইও এই অপশনে টাচ করবেন। এখন চ্যাটজিপিটি থেকে যেই প্রম্পটটা কপি করে আনলেন সেটা এখানে পেস্ট করবেন। এরপর এই পাশে যে আইকনটুকু দেখতে পাচ্ছেন জাস্ট এটার উপর টাচ করে সেন্ড করে দিবেন। জাস্ট কিছুক্ষণ সময়ের মধ্যে আপনাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে যাবে। ওকে, আমাদের ভিডিও জেনারেট কমপ্লিট। এটা যদি আপনাদের একটু প্লে করে শোনাই,
আমি হলাম আম। আমাকে খেলে হজম ভালো হয় এবং শরীরে ভিটামিন ও শক্তি যোগায়।
দেখতে পারলেন কতটা রিয়েলিস্টিক ভাবে আমাদের ভিডিওটা কিন্তু তৈরি করে দিয়েছে। ভিডিওটা সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য এই পাশে যে ডাউনলোডের আইকন দেখতে পাচ্ছেন জাস্ট এই অপশনে একটি টাচ করবেন। এরপর ইয়েস ডাউনলোড এই অপশনে টাচ করলে খুব সহজে ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আর প্রম্পট এইখানে পাবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।